কয়েকদিন আগেই বাঁশবেড়িয়ায় ঈশ্বর গুপ্ত সেতুর নিচে কুমির দেখা গিয়েছিল, যার পরেই বাঁশবেড়িয়া ও চুঁচুড়ায় সতর্কতা হিসাবে গঙ্গায় নামতে নিষেধাজ্ঞা জারি করে প্রশাসন। কিন্তু কুমিরের আর দেখা মেলেনি। রবিবার সকালে ফের সেই কুমিরের দেখা মিলল বলে দাবি চুঁচুড়ার ২৮ নম্বর ওয়ার্ডের ভগবতী লেন সংলগ্ন এলাকার বাসিন্দাদের। এদিন সকালে স্থানীয় এক মাঝি কুমিরটিকে চর থেকে একটি কুকুরকে টেনে নিয়ে যেতে দেখেন। তারপরেই এলাকায় হৈ হৈ রব ওঠে। স্থানীয়দের দাবি, বাঁশবেড়িয়ায় দেখতে পাওয়া সেই কুমিরটি চুঁচুড়ায় চলে এসেছে। সকালের পর শেষ 11:30 নাগাদ চুঁচুড়া ও চন্দননগরের মাঝামাঝি জায়গায় গঙ্গার মাঝ বরাবর আবারও কুমিরটিকে দেখা যায়। চুঁচুড়ার কয়েকজন মানুষ নৌকায় চেপে যাওয়ার সময় কুমিরটির ভিডিও করেন। কিছুক্ষণ পরই আবারও খবর আসে ওই কুমিরটিকে আবারও জগদ্দলের গঙ্গায় দেখা গিয়েছে। সব মিলিয়ে বিশাল আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ।
ওই সকাল তাও 9:30টার ঠিক একটু আগে আমাদের ভাগীরথী লেন 28 নম্বর ওয়ার্ডের মেটের দেশবন্ধু স্কুলের সামনে যে ঘাটটা আছে, গঙ্গার ঘাট, ওই গঙ্গার ঘাটে সকালবেলা আমার বাবাই গঙ্গায় মাছ ধরেন আর কি, উনি যাচ্ছিল, তা সকালবেলা দেখতে পায় আরেকজন বন্ধু বলে আছে, উনি দেখতে পায় যে কুমিরটি ওরা মাথা উঁচু করে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের চড়ার সামনে দিয়ে একটা কুকুরকে ধরে নিয়ে গেল কুমিরটা, দিয়ে জলে টেনে নিয়ে চলে গেল, দিয়ে এই জগদ্দলের দিকে সোজা বেরিয়ে গেল কুমিরটি, একদম চোখের সামনে।
চোখের সামনেই চড়াই কুকুরটা ছিল। চড়াই কুকুরটা গেল কি করে?
চড়াই বলতে কুকুরটা চড়াই খেলা করছিল, ও আসলো চড়ার উপরে,
বা ওখানে যায় কি করে জল দিয়ে কুকুরটা, মানে সাঁতার কেটে চড়াই চলে যায়?
না না ও ধরে নিয়ে চলে গেল কুমিরটা।
কুকুরটা চড়ায় যায় কি করে?
কুকুর এমনি চড়ায় ঘোরাফেরা করে সবসময়।
এ কি ডাঙা থেকে হেঁটে হেঁটে চলে যায় জল দিয়ে?
হ্যাঁ, ও ঘাট দিয়ে যাচ্ছিলো মোটামুটি, এবার যে কুকুরটা দেখেছে ও কুমিরটা আর কি চড়ার মধ্যে উঠে চলে এলো, কুকুরটাকে ধরে নিয়ে চলে গেল। দিয়ে ওখানে ছটফট করছিল, তার ভিডিও আপনাকে তো পাঠিয়েছি এই গ্রুপে, আপনি ভিডিওটা দেখলেন, মাথা উঁচু করে চলে যাচ্ছে। আর আমাদের ঘাটে সব লোক জড়ো হয়ে গেছিলো চারিদিকে।
কোন দিকে গেল? চন্দননগরের দিকে?
চন্দননগরের দিকে গেছে কুমিরটি।
কিছুদিন আগেই ত্রিবেণীতে দেখা গেছিল, কি মনে হচ্ছে ওই কুমিরটাই হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম পুরো ভিডিওর তো প্রুফও আছে, দেখালাম আপনাকে আমি, দেখলেন।
এখন কি মনে হয় গঙ্গায় নামবেন?
গঙ্গায় একদমই না আপাতত, আমার বাবাও আর যায়নি, আর তো গঙ্গায় নামা যাবে না, পাড়ার সব লোক আতঙ্কিতও আছে যে না এখন আর গঙ্গায় নামবো না, স্নান করবো না, এটুকুই আর কি বলবো।
কি নাম তোমার?
কানাই বিশ্বাস।